হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahir Rannaghor. রাজশাহীর রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি রেগুলারের মতো চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের মাঝে থাকবে পাকা কলা দিয়ে আমি কিভাবে বড়া বানালাম সেটার একটা ছোট্ট রেসিপি। এই ছোট্ট রেসিপিটা আমি আশা করি তোমরা সকলেই দেখে যাবে। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই আমি কিভাবে এই রেসিপিটা করলাম। প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে আমি দুইটা কলা নেব। এটা একটা কলা দিয়েও বানানো যাবে, আবার চাইলে 4-5টা কলা দিয়েও বানানো যাবে, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে। তো আমি দুইটা কলা নিয়েছি, কলা দুইটা এখন আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। তো দেখো আমি খোসা ছাড়িয়েও নিয়েছি। এবার আমি চাকু দিয়ে এটাকে গোল গোল করে কেটে নেব। তো দেখো আমার কাটা শেষ। এবার আমি এই কলার মধ্যে আমি চিনি দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে 2 চামচ আটা দিয়ে নেব। আটা দিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নেব, মানে মাখিয়ে নেব। যেভাবে তোমরা আটা মেখে নাও রুটি বানানোর জন্য, ঠিক সেভাবে কলাটা এভাবে টিপে টিপে সুন্দর করে তোমরা মাখিয়ে নেবে। তো দেখো আমি হচ্ছে সুন্দর করে কলাগুলো এভাবে টিপে টিপে মিশিয়ে দিচ্ছিলাম, কিন্তু এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। তোমরা যদি পানি ব্যবহার করো তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। দেখো এমনিতেই আমার এটা সুন্দর নরম হয়ে আছে, তো এখানে কোনো পানি লাগবে না। তোমরা একটুখানি লবণ মেশাবে, আমিও একটুখানি লবণ দিয়ে নিয়েছি। একটুখানি লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো দেখো এবার আমি সুন্দর করে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আমি আটা মিশিয়ে নেব। তোমরা একটু আটা মিশিয়ে নিয়ে শক্ত করে নেবে যদি নরম হয়ে যায়। তো দেখো আমি এভাবে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি পুরনো হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে একটু লাইক কমেন্ট করবা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবা, কারণ পাকা কলা অনেক বাচ্চারা খায় না, আবার অনেক বড় মানুষ আছে তারাও খায় না। তো তাদের অবশ্যই আমার মনে হয় যে এটা হেল্প হবে যে পাকা কলা কীভাবে কীভাবে খাওয়া যায়। আর অনেক বাচ্চাদের জন্য এটা হেল্প হবে, অনেক বাচ্চারা পাকা কলা খায় না, তো এভাবে রেসিপি করে দিলে আমার মনে হয় তারা খাবে। কারণ আমার বাচ্চাটা পাকা কলা সহজে খেতে চায় না, তো আমি এভাবে সুন্দর করে বানিয়ে দিয়েছি। তো আমার এটা একটু নরম ছিল, এর মধ্যে আমি একটু আটা মিশিয়ে নিলাম।
তো এই আটাটা দিয়ে এবার আমি সুন্দর করে শক্ত করে মাখিয়ে নেব। তো দেখো আমার মাখানো হয়ে গেছে, এই যে শক্ত শক্ত হয়ে গেছে। এইবার আমি এটাকে সুন্দর করে গোল গোল করে শেপ দেব। আর আমি প্লেটের উপরে একটা টিস্যু দিয়ে নিলাম যেন এর উপরে আমি শেপটা দিয়ে গোল গোল করে রাখতে পারি। দেখো আমি এখানে গোল গোল করে রেখেছি। এভাবে সুন্দর করে শক্ত করে গোল গোল করে তোমরা বানিয়ে নেবে। তোমরা চাইলে অন্য কোনো শেপও ব্যবহার করতে পারো। তো আমার কাছে গোল গোলটাই সহজ মনে হলো, তার জন্য দিলাম। আমি সবগুলো বানিয়ে নিলাম। তো এবার এটা আমি চুলায় যাব ভেজে নিতে। চুলায় দেখো আমি আগে থেকে তেল দিয়ে সুন্দর করে গরম করতে রেখে দিয়েছিলাম। তো তার মাঝেই আমি এবার দিয়ে দেব এই গোল গোলগুলো দিয়ে দেব। তো দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব এটা। তো দেখো এক পাশ আমার হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এবার আমি অন্য পাশটা ভেজে নেব। তো দেখো আমি এভাবে লাল লাল করে দুই পাশটাই ভেজে নেব। তো যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব, আর যেগুলো হয় না সেগুলো আমি আরও একটু ভেজে নেব। তো দেখো আমার লাল লাল হয়ে গেছে যেগুলো, সেগুলো আমি তুলে নিচ্ছি। আর যেগুলো এখনও লাল হয়নি সেগুলো আমি আরও একটুখানি ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে, তার জন্য আমি এগুলো তুলে নিচ্ছি। আমি একই ওয়েতে আবারও আমি দিয়ে নিচ্ছি যেগুলো আমার রয়ে গেছে সেগুলো। তো একই সিস্টেমে আমি এগুলো ভেজে নেব। তোমরা অবশ্যই সুন্দর করে ভেজে নেব, তাহলেই এটা খুব ভালো লাগবে অনেকটাই খেতে। তো পাকা কলা দিয়ে এরকম একটা রেসিপি খুবই ভালো লাগে। তোমরা আশা করি একটু ট্রাই করবা, আর ট্রাই করে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়ে দিবে। তো বন্ধুরা দেখো আমি সুন্দর সুন্দর করে এভাবে ভেজে নিচ্ছি। তো তোমরাও আশা করি এভাবে ভেজে নেবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তো এবার আমি এগুলো খাবার প্লেটে তুলে নিলাম সবগুলো, এবং আমি টেবিলে এটাকে সার্ভ করলাম। তো আমার বাসার লোকজন খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে পাকা কলা দিয়ে এরকম একটা সহজ রেসিপি। আমরা অনেকেই আছি পাকা কলা খাই না, আবার অনেকেই আছে বাসায় পাকা কলা থাকলে কেউ না খেলে ফেলে দিই, তো এভাবে বানিয়ে খাবে, আমার মনে হয় যে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, পাশে থাকবে বন্ধুরা। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও আল্লাহ হাফেজ।